আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আমি তাকবীর, নতুন ভিডিও নিয়ে চলে আসলাম। তো আজকের ভিডিওতে আপনাদেরকে একটা অফার দিয়ে দেব। আর এই শাড়িগুলো কিন্তু জিমিচু সিল্ক শাড়ি থাকবে, এগুলো কিন্তু সম্পূর্ণ রিয়েল স্টোন থাকবে। তো এগুলো নিতে আসতে হবে কোথায়, দোকানের ঠিকানাটা আমি একটু বলে দিচ্ছি। আমাদের দোকানের ঠিকানা হচ্ছে Dhaka Elephant Road, Noor Mansion market, 2 নম্বর গেট। 2 নম্বর গেটটা মনে রাখবেন, 2 নম্বর গেট দিয়ে দোতলায় বসুন্ধরা শাড়ি। ঝটপট করে চলে আসবেন আপনারা যারা মার্কেটে এসে কেনাকাটা করতে যাচ্ছেন। আর যারা ঢাকা এবং ঢাকার বাইরে হোম ডেলিভারি নিতে চাচ্ছেন, আমরা কিন্তু হোম ডেলিভারি দিয়ে থাকি। তো আমাদের অনলাইন নাম্বার, দুইটা ক্যাপশনে অনলাইন নাম্বার দেওয়া আছে, তো ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে এই শাড়িগুলো নিয়ে নেবেন। তো এক এক করে আমি শাড়ির ডিজাইনগুলো দেখিয়ে দিচ্ছি, ভিডিওটা আপনারা অবশ্যই শেয়ার করে দিবেন। তো ফার্স্ট যে শাড়িটা দেখাবো আপনাদেরকে, কালারটা কিন্তু খুবই সুন্দর, একটু আমি তারা দেখাই। দেখেন সেটা কত সুন্দর একটা শাড়ি, স্ক্রিনশট নিয়ে রাখেন, খুবই সুন্দর শাড়ি। আর অফার দিব আজকে, বিশেষ অফার দিব। যেই শাড়িগুলো আপনারা 5-6 হাজার টাকা দিয়ে নিয়ে আসেন, এগুলো কিন্তু আমরা আজকে অফার প্রাইসে দিয়ে দিব। তো এটা হচ্ছে টমেটো রেড কালার, এই কালারটা কিন্তু খুবই সুন্দর একটা কালার। এটা হচ্ছে পিকক কালার, এই কালারটা কিন্তু খুব সুন্দর একটা কালার। প্রত্যেকটা শাড়ি ওয়াও ওয়াও, দেখেন মাথা নষ্ট হয়ে যাবে আজকের, এত বড় একটা অফার থাকবে। তো এই শাড়িগুলো আপনারা যারা এই শাড়িগুলো নিতে চাচ্ছেন, আমাদের অনলাইন নাম্বারে ঝটপট করে অর্ডার করে ফেলবেন। তো এগুলো আমরা আজকে অফার দিয়ে দেবো মাত্র 2500 টাকায়। 2500 টাকা হলে কিন্তু আপনারা এই শাড়িগুলো পেয়ে যাচ্ছেন। দেখেন অনেক সুন্দর এই শাড়িগুলো, অনেক, এগুলো কিন্তু একেবারে ফ্যাশনেবল শাড়ি। এটা ফ্যাব্রিক্সটা থাকতেছে জিমিচু সিল্ক ফ্যাব্রিক্স, খুবই সুন্দর একটা শাড়ি, নিয়ে নেবেন। যার যে কালারটা ভালো লাগবে অর্ডার করে নিয়ে নেবেন, অনেক সুন্দর। প্রাইস থাকতেছে মাত্র 2500 টাকা। তো আপনারা ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে ঢাকা এবং ঢাকার বাইরে অনলাইনে নিয়ে নেবেন। আর যারা মার্কেটে এসে কেনাকাটা করতে চাচ্ছেন, কালারগুলো দেখে আপনার যার যেটা ভালো লাগে নিয়ে নেবেন। তো সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।